আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি আমাকে শুনতে পাচ্ছেন? শুরু হয়েছে না? হুম, লাইভে আছি তো ভাই। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবে বা দাখিল পরীক্ষা দিবে দু হাজার পঁচিশ সালে, তোমরা নিঃসন্দেহে জানো তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী দশই এপ্রিল থেকে। প্রথম পরীক্ষাটা দশই এপ্রিলই হবে, কোনো পরিবর্তন নেই। ওকে, আমরা আজকে সেই দশই এপ্রিলের পরীক্ষা নিয়ে আলোচনা করব। পরীক্ষার হলে গিয়ে তোমাদের যে প্রথম কাজটা দাঁড়ায় সেটা হচ্ছে ওএমআর_শিট ফিল আপ করা। খাতার উপরে যে ওএমআরগুলো দেয় সেটা ফিল আপ করা। যেমন বহু নির্বাচনের জন্য একটা ওএমআর থাকবে আলাদা, এবং খাতার উপরের জন্য কিন্তু আলাদা একটা থাকবে। তোমরা সাধারণত স্কুলে দুই ধরনের ওএমআর পাও বা এক ধরনের ওএমআর পাও। অনেকের স্কুলে এক ধরনের ওএমআর দেয়, কিন্তু বোর্ড পরীক্ষায় কিন্তু তোমরা দুই ধরনের ওএমআর পাবে। আর মনে রাখবে, এই ওএমআরে কোনো কিছু ভুল হওয়া মানেই তোমার কিন্তু সর্বনাশ। তুমি ভালো পরীক্ষা দিয়েও এ প্লাস তুলতে পারবে না। সো তুমি যদি ভালো পরীক্ষা দিয়েও এ প্লাস তুলতে না পারো, তার থেকে দুর্ভাগ্যের বা হতাশার বিষয় আর কোনো কিছু হতে পারে বলে আমার জানা নেই। আমরা শুরু করছি আজকের আলোচনা, কিভাবে আমরা ওএমআর_ফিলআপ করব। তোমাদের অবশ্যই জানা আছে, আমাদের দুই ধরনের ওএমআর পরীক্ষায় আসবে। হ্যাঁ, সেটা হচ্ছে একটা হচ্ছে বহু নির্বাচনের জন্য ওএমআর থাকবে, আর একটি থাকবে হচ্ছে বোর্ড খাতার জন্য। বোর্ড খাতাটা এরকম হবে, ওকে, আর বহু নির্বাচনটা এরকম হবে। এখানে বহু নির্বাচনের যতগুলো প্রশ্ন দেওয়া থাকবে, যতগুলো আসবে আর কি। এখানে যেমন পঞ্চাশটা পর্যন্ত আমি করেছি, এটা পঞ্চাশটা না, তোমাদের সায়েন্সদের যদি পঁচিশটা লাগে পঁচিশটা, সাধারণত এটা তিরিশটা থাকে। ওকে, সায়েন্স আর্টস সবাই যেন লিখতে পারে। ওকে, প্রিয় শিক্ষার্থী, আমরা যখন এইটা ফিল আপ করবো, আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটা খুব ঠান্ডা মাথায় ফিল আপ করতে হবে, মাথা গরম করা যাবে না। ভুল হলে কি হবে এবং ভুল হলে কিভাবে সংশোধন করতে হবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আজকের আলোচনার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হয়েছো, কে কি এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা এবার দিবে অবশ্যই কমেন্ট করবে, এবং কোনো রকম হেল্প লাগলে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তোমরা যোগাযোগ করে হেল্প নিতে পারবে ইনশাআল্লাহ। যে ওএমআর কীভাবে ফিল আপ করবো বা হচ্ছে নৈবিত্তিকে ভুল হলে কী করা যাবে, নৈবিত্তিকে ডাবল দাগ করা যাবে কিনা ইত্যাদি ইত্যাদি বহু টিপস আমি তোমাদেরকে দেওয়া শুরু করলাম আজকে থেকে। প্রথম প্রথম দিব আজকে থেকে, এরপর থেকে রেগুলার তোমরা এগুলো পাবে ইনশাআল্লাহ। ওকে, প্রিয় শিক্ষার্থী দেখো, তোমাদের যখন এই পরীক্ষাটা পরীক্ষার হলে যাবে, প্রথমে তোমাদের যে ওএমআর শিটগুলো দেওয়া হবে বিসমিল্লাহ বলে নিয়ে নিবা। নেওয়ার পরে তোমাকে যে কাজগুলো করতে হবে, সবার আগে তোমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি ফিল আপ করতে হবে। ওকে, সবার আগে দেখো এরকম লেখা থাকবে এসএসসি পরীক্ষা দু হাজার দুশো দুই এরকম লেখা থাকবে। এরপরে তোমাকে পূরণ করতে হবে কিন্তু পাঁচ। কি পূরণ করতে হবে বলে কি পাঁচ। এখন মজার বিষয় হচ্ছে তুমি এখানে পাঁচ পূরণ করবে ইংরেজিতে না বাংলায়, এটা তোমাকে আগে বুঝতে হবে। তুমি যদি ইংরেজিতে পূরণ করো বা বাংলায় পূরণ করো কোনটা রাইট হবে মনে রাখবা। এর আগের অংশগুলো যদি বাংলায় দেওয়া থাকে, যেমন দুইটা বাংলায় একটা বাংলায়, তার মানে আমাকে বুঝতে হবে পাঁচটাও বাংলায় দিতে হবে। আর এটা যদি টু জিরো ওয়ান থাকতো তাহলে আমাকে বুঝতে হবে, টু জিরো টু থাকলে তাহলে বুঝতে হবে এটা আমাকে ইংরেজিতে করতে হবে। সো এটা নিয়ে আর কোনো প্রবলেম কারো থাকবে না। এরপর আমি রোল নাম্বার ফিল আপ করবো। মনে করো আমার একটা রোল নাম্বার তো অ্যাডমিট কার্ডে থাকবেই। এই রোল নাম্বারটা দেখো, আমার রোল নাম্বার হচ্ছে বারো পঞ্চাশ হুম ছিয়ানব্বই। এই রোলটাকে আমাকে সুন্দর করে আগে লিখতে হবে। কোথায় লিখতে হবে? ঘরগুলোতে লিখতে হবে। সুন্দর করে আগে লিখবো আমরা, হ্যাঁ। তাহলে দেখো আমি যখন রোলগুলো লিখবো এই ঘরে সুন্দর করে লিখবো। কত? বারো, ওয়ান, পরের ঘরে কি হবে টু, তারপরের ঘরে কি হবে ফাইভ, তারপরে ঘরে কি হবে জিরো, তাই না? জিরো, তারপরে ঘরে কি হবে নাইন সিক্স নাইন, তারপরে কি হবে সিক্স। দেখো আমি কিন্তু লিখতে গিয়ে ভুল করলাম, নাইন সিক্স না লিখে সিক্স নাইন লিখে ফেললাম, ভুল হয়ে গেল। এরকম ভুল তোমাদের পরীক্ষার হলেও হতে পারে। যদি তোমরা এরকম ভুল তোমরা করে বসো তাহলে কিভাবে সমাধান করবে, অবশ্যই এটা মনোযোগ দিয়ে শুনবে। প্রিয় শিক্ষার্থী, সমাধান কীভাবে করবে সেটা বলার আগে তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা যারা আমার এই ভিডিও দেখছো ভিডিওটি শেয়ার করো, ওকে? যত বেশি শেয়ার হবে তত বেশি তোমার বন্ধুরা দেখতে পারবে, সবাই উপকার উপকার হবে, উপকার পাবে। আর এই উপকার যারা যারা পাবে তারা কিন্তু অবশ্যই তোমাদের জন্য হলে একটু হলেও দোয়া করবে, তাই না? চলো আমি এটাকে কীভাবে ঠিক করবো সেটা দেখানোর আগে আমি বলে দিই, এটাকে ঠিক করার আগে তোমাদেরকে কী করতে হবে, যে শিক্ষক দায়িত্বরত রয়েছেন তাকে দাঁড় হয়ে বলতে হবে, স্যার আমি এই জায়গায় ভুল করে বসেছি, ওকে, বা আমি ভুল করে ফেলেছি। উনি যদি স্বেচ্ছায় সংশোধন করে দেন তো ভালো, আর যদি খুব রাগারাগি করতে চায় তাহলে তোমার ভয় পাওয়ার কিছু নেই, তুমি নিজেই এটা সমাধান করবে। নিজে সমাধান করবে কীভাবে দেখাই, তোমরা এটা জাস্ট একটা হালকা টান দিবে, ওকে, খুব বড় করে নয়, জাস্ট হালকা ঘরে একটা টান দিবে, এটা ভুল হয়েছে, এটাও ভুল হয়েছে, হালকা টান দিয়ে তোমরা এটা উপরে ঠিক করে নিবে। এখানে হবে নাইন সুন্দর করে লিখবে, আর এখানে কত হবে সিক্স সুন্দর করে লিখে দিবে, ঝামেলা ক্লিয়ার। টিচারও এই কাজটাই তোমার জন্য করতো, ওকে, সবাই বুঝতে পারছো? এরপরে এগুলো বৃত্ত ভরাট যখন করবো, প্রথমে ওয়ান ভরাট করবো। আমি যখন বৃত্তটা ভরাট করবো মনে রাখবা এই বৃত্ত ভরাটটা কোনোভাবেই আমার ঘরের বাইরে এরকম যাবে না, মানে ঘরের বাইরে যাওয়া যাবে না, ঘরের ভিতরেই আমরা করবো সুন্দর করে কালো বল পেন দিয়ে। কেউ আবার জেল পেন দিয়ে এটা করতে যেও না, যদি জেল পেন দিয়ে করো তাহলে কিন্তু বিপদ বেড়ে যাবে, ওকে? কারণ তোমার এটা কিন্তু ওএমআর, হ্যাঁ, অপটিক্যাল মার্ক রিডার মেশিন কাটবে, সো এটা এখানে শুধুমাত্র বল পেন ইউজ করা যাবে। এরপর দেখো টু রয়েছে, আমি টু ফিল আপ করছি, সুন্দর করে টু ফিল আপ করবো, তাই না? আচ্ছা, সামান্য একটু বাইরে গেলে খুব কিছু হবে না, তবে যদি বেশি বাইরে যায় তাহলে কিন্তু প্রবলেমে পড়বে, এটা তোমাকে মাথায় রাখতে হবে।
ওকে, এইবার দেখো কি রয়েছে ফাইভ। আমি যে ফাইভ পূরণ করবো, এবার কি পূরণ করবো? ফাইভ পূরণ করবো, তাই না? ফাইভটা সুন্দর করে পূরণ করছি, দেখো লাইন বাই লাইন এসে ফাইভ পূরণ করে দিলাম। এরপরে কি পূরণ করবো? জিরো। এখন দেখো জিরো পূরণ করতে গিয়ে আমি যদি এরকম হয়, এই ঘরে জিরো পূরণ না করে ওই ঘরের পাশের ঘরে জিরো পূরণ করেছি, তখন আমার করণীয় কি? মনে রাখবে এরকম ভুল হতেই পারে, পরীক্ষার হলে ভুল হতেই পারে, টেনশন, বিশেষ করে ম্যাথ ইংরেজি পরীক্ষায় এই ভুলগুলো হয়েই থাকে। ওকে, যদি এই ভুলগুলো তুমি করে ফেলো তখন কি করবে? মনে রাখবা তুমি আগে রাইটটা ফিল আপ করো, এখানে জিরো ফিল আপ করবে না, আগে জিরোটা ফিল আপ করে নাও। ওকে, তাহলে এই ঘরে কোনো ভুল থাকলো না। এই ঘরে কিন্তু তোমার পূরণ করার কথা ছিল নাইন, কিন্তু তুমি পূরণ করছো কত? জিরো। তার মানে এখানে তুমি নাইনটাও পূরণ করো। এখন মজার বিষয় হচ্ছে তোমার নাইন এবং জিরো দুইটাই থাকবে না একটা থাকবে? কোশ্চেন হচ্ছে এটা, নাইন এবং জিরো দুইটাই থাকবে না একটা থাকবে? এখন তুমি মনে যদি করো এরকম যে আমার নাইনটা রাইট জিরোটা ভুল, তাহলে আমি জিরোটাতে ক্রোজ দিই, নো, ওএমআরে কোনো রকম ক্রোজ বা টিকচিহ্ন ইউজ করা যাবে না। সো আমাকে এখানে কি করতে হবে, এই জিরোটাকে কি করতে হবে বলো দেখি? জিরোটাও থাকবে নাইনটাও থাকবে। এই মেশিনের শুধুমাত্র কাজ হলো রাইটটা ধরা, কি ধরা? রাইট, এ রং ধরতে পারে না। তাহলে তোমরা এখন কোশ্চেন করতে পারো, স্যার আমরা তাহলে ওএমআরে কেন ডাবল দাগাতে পারি না, বা নৈবিত্তিকে কি ডাবল দাগাতে পারবো কি পারবো না? হ্যাঁ, তোমরা নৈবিত্তিকে ডাবল দাগাতে পারবে কি পারবে না এটা জানার জন্য তোমার আগামীকালকের ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামীকালকে আমি একটা ভিডিও দিব, লাইভ ক্লাস করব, সেটার জন্য অপেক্ষা করো। অবশ্যই আমি তোমাদেরকে এমন কিছু টিপস দিব যেখানে তুমি বুঝতে পারবে যে এটা ম্যাজিক্যাল টিপস। ওকে, তাহলে এভাবে এরপরে ঘরে কি আমরা নাইন পূরণ করে ফেললাম। এরপরে আমরা কি করবো, রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করবো। চলো তোমাদের আমাদের খাতায় যে লিখিত পরীক্ষার খাতাটা হবে, যেমন এখানেও আমরা পাস পূরণ করলাম, তাই না? করার পরে এখানে এসে দেখো এই লেখা আছে, এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। সো এই ঘরে তুমি কোনো রকম দাগ দিবেন না, কারণ এগুলোই তোমার খাতার চিহ্ন। তুমি জানো না হয়তো বা এই জায়গাটা আছে, এই যে দেখো এগুলো সেরার দাগ, কিন্তু এই জায়গাটা, হ্যাঁ, তোমার পরীক্ষা চলাকালীন অবস্থায় কিন্তু এই জায়গাটা ছিঁড়ে নেবে তোমার কাছ থেকে। সো ভয় পাওয়ার কিছু নেই। তো রোল নাম্বার পূরণ করে আমরা জেনে গেছি। এবার রেজিস্ট্রেশনটা সেম স্টাইলে পূরণ করবো আমরা, পারবো না? যদি রেজিস্ট্রেশনটা সেম স্টাইলে পূরণ করে ফেলি আমাদের ঝামেলা শেষ হবে, এবং ভুল হলে সেম স্টাইলে সমাধান করবো। এরপর আমরা বিষয় কোড লিখবো। মনে করো আমি আজকে গণিত পরীক্ষা দিচ্ছি, গণিত পরীক্ষার বিষয় কোড কত? একশত নয়। তাহলে আমি লিখবো ওয়ান, পরের ঘরে গিয়ে লিখবো জিরো, তাই না? পরের ঘরে গিয়ে গিয়ে লিখবো হচ্ছে নাইন। এখন দেখো এই ঘরে এই প্রথম ঘরটা কিচ্ছু নেই, ওয়ান টু থ্রি রয়েছে, তাহলে এখানে আমাকে কি বৃত্ত ভরাট করতে হবে? ওয়ানের বৃত্তটা, তাই না? আমি দেখো ওয়ানের বৃত্তটা ভরাট করে দিলাম, আমার কাজ কিন্তু শেষ হয়ে গেল। এরপরে কত আছে? জিরো, জিরোর বৃত্তটা ভরাট করে দিলাম, চেষ্টা করবো ভুল না করার জন্য। এরপরে নাইন, যদি ভুল হয়ে যায় তাহলে রোল নাম্বার যেভাবে সংশোধন করতে হয় এটাও সেম স্টাইলে সংশোধন করে ফেলবে, নাহলে তোমার রেজাল্ট কিন্তু উইথহেল্ড হয়ে যেতে পারে, মানে আটকায় যেতে পারে। এবার দেখো অতিরিক্ত উত্তরপত্রের সঙ্গে এটা দুইভাবে পরীক্ষায় আসে, পরীক্ষার কেন্দ্রে দেওয়া হয়, মাঝে মাঝে এভাবে দেয়, মাঝে মাঝে আরেকভাবে দেয়। তুমি মনে করো দুইটা লুজ শিট নিয়েছো, তাহলে তোমাকে পূরণ করতে হবে জিরো, হুম, তারপরে পূরণ করতে হবে কত? টু। ওকে, এখন মনে করো তোমার হচ্ছে এরকম না দিয়ে পরীক্ষা হলে অনেক সময় এরকম আসে, হ্যাঁ আমি দেখিয়ে দিই, আর্ট করে দেখিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ এরকম আসে, এইভাবে থাকে, ঘর থাকে, হ্যাঁ এভাবে কি থাকে, ঘর থাকে, এই দিক এইগুলোতে বৃত্ত থাকে। মনে রাখো তুমি যখন একটা অতিরিক্ত খাতা নিবে, অতিরিক্ত খাতা নেওয়া মানেই তোমাকে মনে রাখতে হবে অতিরিক্ত খাতার একটা নাম্বার থাকবে। কি থাকবে বলো দেখি? নাম্বার। ওই অতিরিক্ত খাতার নাম্বারটা তোমাকে সবার আগে এখানে তুলতে হবে। কোথায় তুলতে হবে বলো দেখি? অতিরিক্ত খাতার নাম্বারটা এই জায়গায় তুলতে হবে। মনে করো অতিরিক্ত খাতার নাম্বার হচ্ছে তোমার one two nine zero six, তুমি তুললা। ওকে, তোলার পরে এইখানে যে একটা বৃত্ত থাকবে এই বৃত্তটা ভরাট করে দিতে হবে। এখন যদি এটাও না থাকে এটাও না থাকে তাহলে কি করতে হবে, তোমার যে বোর্ড পরীক্ষার খাতা হবে না, এই খাতার পিছনে একটা শিট থাকবে, সেই শিটে তোমাকে কি করতে হবে, নিচের দিকে লেখা থাকবে, ভালো করে লক্ষ্য রাখবে, নিচের দিকে লেখা থাকবে যে অতিরিক্ত খাতার নম্বর। তাহলে তুমি এখানে অতিরিক্ত খাতার নাম্বারটা তুমি দেখে দেখে তুলবা। আর মনে রাখবে অতিরিক্ত খাতার নাম্বারটা কোথায় থাকবে, তোমাদের যে অতিরিক্ত লুজ শিট নিবে ওই লুজ শিটের উপরে এইখানে একদম স্ট্যাম্প করা সিল মারা একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা দেখে দেখে তুলতে হবে। ক্লিয়ার, বুঝতে পারছেন? তারপরে কি করবো, এখানে আমরা এইখানে দেখো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, এখানে আবার মন মতো তোমাদের স্বাক্ষর দিয়ে দিও না, এখানে এসএসসি থাকবে, অন্য কিছু থাকবে না, তোমরা শুধু এসএসসি পূরণ করবা, যারা দাখিল পরীক্ষা শুধু দাখিলই থাকবে, এগুলো আসবে না। ওকে ডান। তাহলে দেখো এখানে কিন্তু খাতাটা পূরণ হয়ে গেল। এখন তোমার সেট কোড কিন্তু ওএমআর এ থাকবে, কোথায় থাকবে? ওএমআর এ থাকবে সেট কোড। তুমি যখন সেট কোড পূরণ করবে, মনে করো তোমার সেট নাম্বার হলো গ, তাহলে তোমাকে এখানে কিন্তু আগে গ লিখতে হবে, বুঝছো? লেখার পর এখানে গটা ফিল আপ করতে হবে। ওকে, এরপর দেখো নিচের দিকে আরো অপশন থাকবে, নিচের দিকে আরো রোল নাম্বার রেজিস্ট্রেশনের যাওয়ার জায়গা থাকবে, এগুলো আবার তুমি পূরণ করতে যাবে না। হ্যাঁ, এগুলো লেখা আছে দেখো পরীক্ষক বা প্রপরীক্ষকের অংশ, ঠিক আছে, এগুলো তুমি ভুল করেও পূরণ করতে যাবেন না। তুমি তাহলে কি করবেন, ওএমআর শুধুমাত্র প্রথম অংশটাই পূরণ করবেন, অন্য কোনো অংশ পূরণ করবেন না। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমার এই ভিডিওটি কাজে লাগছে এবং লাগবে। আমি আগামী দিন অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো হচ্ছে কি বলো দেখি, কিভাবে খাতার ভিতরটা পূরণ করতে হবে, কিভাবে উত্তরগুলো সাজাতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।